ভারতের উত্তরাখণ্ডে বন্ধ করা হয়েছে 170টি মাদ্রাসা। চলছে মুসলমানদের হয়রানি, গ্রেফতার, ভিটে মাটি হারাচ্ছে মুসলিমরা।
ইসলামটা কে খায় না মাথায় দেয় না ফুটবল খেলে কি? আমি ওটাই জানতে পারলাম না, ইসলামটা কি?
একটা সরকার ব্যবস্থা যাদের শাসনামলে একজন মুসলিমকে গরুর মাংস বহনের অভিযোগে রাস্তায় পিটিয়ে মারা হয়, তাহলে সেই সরকার ব্যবস্থাকে কি ধর্মনিরপেক্ষ বলা যাবে? অবশ্যই না। ভারতের বিজেপি সরকারকে অনেকেই ইসলাম বিদ্বেষী বলেছেন, কিন্তু প্রশ্ন হচ্ছে তারা কি শুধু কথার জন্য অভিযুক্ত, নাকি সত্যি সত্যি তারা ইসলাম বিদ্বেষী কর্মকাণ্ড করে যাচ্ছে? ভারত নিজেকে একটি ধর্মনিরপেক্ষ গণতন্ত্র হিসেবে পরিচয় দেয়, কিন্তু 2014 সালে নরেন্দ্র মোদীর নেতৃত্বে বিজেপি ক্ষমতায় আসার পর থেকে দেশের সংখ্যালঘু মুসলিম সম্প্রদায় একের পর এক বৈষম্য, হামলা ও সামাজিক বয়কটের মুখে পড়েছে। তাই আজকের এই ভিডিওতে আমরা বিশ্লেষণ করব বিজেপির নীতিগুলো কিভাবে মুসলমানদের বিরুদ্ধে কাজ করে, কিভাবে ইসলাম বিদ্বেষকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করা হচ্ছে এবং কেন এই ধারা ভারতের গণতন্ত্র ও মুসলমানের জন্য বিপজ্জনক সংকেত। 2019 সালে পাশ হওয়া সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট বলছে, যেসব সংখ্যালঘু হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি ও খ্রিস্টান ধর্মাবলম্বীরা পাকিস্তান, বাংলাদেশ ও আফগানিস্তান থেকে এসেছে তারা ভারতের নাগরিকত্ব পাবে। অর্থাৎ এই আইনের মূল লক্ষ্য ছিল ভারতের মুসলমানদের একটা সন্দেহজনক অবস্থানে নিয়ে আসা। এর সঙ্গে চালু হয় ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেন্স। আসামে এই তালিকায় 9 লাখ মানুষের নাম বাদ পড়ে, যাদের অধিকাংশই মুসলিম। তাদের বলা হয় অবৈধ অনুপ্রবেশকারী। বিজেপি শাসনামলে গোরক্ষার নামে গরুকে কেন্দ্র করে মুসলমানদের উপর পিটিয়ে হত্যার প্রবণতা দিন দিন বেড়েই যাচ্ছে। একটি আন্তর্জাতিক সংস্থা ইন্ডিয়ান স্প্যান্ড এর রিপোর্ট অনুযায়ী 2010 থেকে 2018 সালের মধ্যে গো সংক্রান্ত সহিংসতার 97% ঘটনা বিজেপি শাসনামলে ঘটে, আর যাদের লক্ষ্যবস্তু করা হয়েছে তাদের 86% ছিলেন মুসলমান। মোহাম্মদ আখলাক 2015 উত্তরপ্রদেশ, গরুর মাংস রাখার অভিযোগে নিজ বাড়িতে পিটিয়ে হত্যা করা হয়েছে। পেহলু খান 2017 রাজস্থান, গরু কেনার পথে গাড়ি থামিয়ে পিটিয়ে হত্যা করা হয়েছে। এইসব ঘটনার বিচার হয়নি এখনো, অথচ দোষীরা মুক্তি পেয়ে গিয়েছে। এগুলো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং ধর্মীয় ঘৃণার ভিত্তিতে তৈরি করা রাজনৈতিক সংস্কৃতির অংশ। বিজেপির মূল আদর্শিক ভিত্তি হচ্ছে হিন্দুত্ববাদ, যার জন্ম RSS এর হাত ধরে। এই আদর্শের ভিত্তিতে ভারত হলো হিন্দুদের ভূমি, অন্য ধর্মাবলম্বীরা গৌণ নাগরিক। গোলওয়ালকর RSS এর প্রাক্তন প্রধান একবার বলেছিলেন, ভারতে যারা হিন্দু নয় তারা হয়তো হিন্দুত্বের অধীনে থাকবে, না হয় দ্বিতীয় শ্রেণীর নাগরিক হবে। বিজেপির উচ্চ পর্যায়ের অনেক নেতা এই সংগঠনের সদস্য, ফলে RSS এর আদর্শই বিজেপির নীতি নির্ধারণে প্রবলভাবে প্রভাব ফেলে। হিন্দুদের ভোট একত্রীকরণে মুসলিম বিরোধী প্রচার তাদের মূল হাতিয়ার।
2019 সালে 370 নং অনুচ্ছেদ বাতিল করে জম্মু কাশ্মীরের বিশেষ সাংবিধানিক মর্যাদা বাতিল করা হয়। ভারতের একমাত্র মুসলিম সংখ্যাগরিষ্ঠ রাজ্যকে ভেঙে ফেলা হয়, সেনা মোতায়েন বাড়ানো হয়, ইন্টারনেট বন্ধ করে পুরো অঞ্চলকে বিচ্ছিন্ন করে রাখা হয়। কাশ্মীরের জনগণের সঙ্গে কোনো পরামর্শ না করে বিজেপি সরকার একাই এই সিদ্ধান্ত নেন, যার ফলে একটি মুসলিম সম্প্রদায়ের রাজনৈতিক অধিকার কেড়ে নেওয়া হয়েছে। এটা ছিল ভারতীয় মুসলমানদের কাছে বিজেপির একটি বার্তা, আপনাদের মতামত আমাদের কোনো প্রয়োজন নেই। বিজেপি ঘনিষ্ঠ মিডিয়াগুলো প্রায় মুসলমানদের সন্ত্রাসী, পাকিস্তানের দালাল, দেশদ্রোহী ইত্যাদি বলে তুলে ধরে। কোভিড-19-এর সময় বলা হয় মুসলমানরা করোনার জিহাদ চালাচ্ছে। বিজেপির বহু নেতা নিজেদের মুখে মুসলমানদের সম্পর্কে ঘৃণাপূর্ণ অনেক বক্তব্য দিয়েছে, তা এখনো সোশ্যাল মিডিয়ায় রয়েছে। একসময় যোগী আদিত্যনাথ বলেছিলেন, যারা গরুর মাংস খায় তারা মানুষ নয়। বিজেপি সবসময় দাবি করে তাদের নীতি জাতীয় নিরাপত্তা ও উন্নয়নকে কেন্দ্র করে। তারা বলে, আমরা কাউকে ধর্মের ভিত্তিতে শত্রু মনে করি না। কিন্তু যদি বাস্তবে দেখা যায় মুসলমানরা অধিকাংশই আইন ও পদক্ষেপের টার্গেট, তাহলে এই দাবি কতটা বাস্তবসম্মত? ভারতের সংবিধান বলে সব ধর্মের মানুষই সমান, কিন্তু বিজেপির শাসন ব্যবস্থায় মুসলমানরা হয়ে পড়েছে ভীত, কোণঠাসা ও লক্ষ্যবস্তু। এই ধর্মভিত্তিক রাজনীতি শুধু মুসলমানদের জন্য নয়, ভারতের গণতন্ত্র ও বহুত্ববাদের জন্য বড় হুমকি। তাই বিজেপি সরকারকে এইটা ভাবতে হবে যে ভারত কি শুধু হিন্দুদের দেশ, নাকি একটি বহু ধর্মের বহু সংস্কৃতির উদার গণতন্ত্রের দেশ।